যদি এমন কোনো জায়গা থাকে যেখানে সারি সারি পাহাড়ের গায়ে সবুজ চা পাতার মধ্যে হারিয়ে যেতে পারবেন, বাতাসে চায়ের সুবাসে মুগ্ধ হতে পারবেন আর প্রকৃতির নিবিড় শান্তিতে নিজেকে আবার খুঁজে পাবেন, তাহলে সেটাই হচ্ছে চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা মৌলভীবাজার জেলার অন্তর্গত প্রায় চারশো পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে। শ্রীমঙ্গল উপজেলার প্রায় তেতাল্লিশ শতাংশ জায়গা জুড়ে রয়েছে সবুজ চা বাগান। দেশের মোট একশো তেষট্টি চা বাগানের মধ্যে শ্রীমঙ্গলে রয়েছে চল্লিশটি চা বাগান। আজকের ভিডিওতে আপনারা উপভোগ করতে পারবেন শ্রীমঙ্গলের প্রাণ লাউয়াছড়া জাতীয় উদ্যানের অ্যাডভেঞ্চার,
একদম সাইলেন্ট মোডে থাকতে হবে এবং আস্তে আস্তে দেখে শুনে পা ফেলাতে হবে। বনমোরগ দেখলাম, বনমুরগি দেখলাম, বনমুরগির ডিম দেখলাম, আর কি দেখতে চাই।
সারি সারি পাহাড়ের গায়ে সবুজ চা বাগানের সৌন্দর্য, মাদার টিরি খ্যাত নুরজাহান চা বাগানের সৌন্দর্য, খাসিয়াপল্লী ভ্রমণ
তোমাদের ভিডিওতে দেখা যাচ্ছে, দেখা যায় তোমাদের? হ্যাঁ,
এবং অতুলনীয় সুন্দর কৃত্রিম lake মাধবপুর লেকের সৌন্দর্য। আমরা এই সুন্দর সুন্দর জায়গাগুলো কিভাবে ঘুরেছি সেই ভ্রমণ গাইডলাইনও থাকবে আজকের ভিডিওতে। Welcome to another day and another vlogs and welcome to Sreemangal. এখন পর্যন্ত এই সিজনে যারা আমাদের সাথে আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। This is Tahidul Islam and welcome to my YouTube channel bike traveller team. আজ আমাদের গন্তব্য শ্রীমঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখা এবং শ্রীমঙ্গলকে এক্সপ্লোর করা।
আমরা অলরেডি চলে আসছি। দুই পাশে দেখেন কি সুন্দর চা বাগান, অসাধারণ এই চা বাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। অর্থাৎ আমরা শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে যাচ্ছি। যেতে এই রাস্তার দুই পাশেই সুন্দর চা বাগান দেখা যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন চা বাগানের চা পাতাগুলো অনেক চা পাতা শুকিয়ে আছে, অর্থাৎ বর্ষার সিজনে আবার আসলে পরে এই চা পাতাগুলো সব সবুজ হয়ে যাবে। কি সুন্দর করে পানি দিচ্ছে। তো সব মিলিয়ে আমরা চা বাগানের মধ্যে চলে এসেছি। চলেন চা বাগান শুধু আজকে উপভোগ করা হবে ইনশাআল্লাহ। আমাদের ডান পাশে একটা কটেজ দেখেন, এরকম জায়গায় আপনারা এসে থাকতে পারবেন। এই কটেজটার নাম হচ্ছে এই যে জঙ্গল কটেজ। কি সুন্দর, এটাও কিন্তু কম সুন্দর না। এরকম জায়গায় থাকার একটা মজা আলাদা, অ্যাডভেঞ্চার। রাতের বেলায় থাকবো, ঝিঝি পোকার ডাক, বাম পাশে চা বাগান, ডান পাশে চা বাগান, দুই পাশে চা বাগান, পাহাড়ের উপরে অন্যরকম। একটু বেশি হয়তো বা কষ্ট হবে, কিন্তু এরকম জায়গায় থাকার মজাই আলাদা। এই যে ডান পাশে, এই ডান পাশ দিয়ে চলে গেলে মূলত আমরা চা বাগানের ভিতর দিয়ে মাধবপুর লেক যেতে পারবো। এই ডান পাশ দিয়ে আমরা যাবো। আগে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের এখান থেকে ঘুরে আসি। জানেন ভিতরটা লাউয়াছড়া জাতীয় উদ্যান আজকে উপভোগ করবো। আমরা চলে আসছি একেবারে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ঠিক গেটের এখানে। এখান থেকে আমরা টিকিট নিব, টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করবো। এখানে মোট একশো পনেরো টাকা করে টিকিট নিয়েছি দুইটা। আমাদের টিকিট নেওয়া কমপ্লিট, আমরা এখন ভিতরে যাব। আমরা এখন এই যে ভিতরে প্রবেশ করছি,
শতাব্দী স্মারক, লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ, মৌলভীবাজার। লাউয়াছড়া জাতীয় উদ্যান এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। এটি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের এবং জীববৈচিত্র্যে ভরপুর। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই সালে এ বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ আর উদ্ভিদ। আমরা এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যানের যে রোডটা আছে, রোডের উপর দিয়ে হাঁটতেছি, আমরা ভিতরের দিকে যাচ্ছি। দুই পাশে সারি সারি কি বিশাল বিশাল গাছ দেখেছেন, বিরাট বিরাট গাছ। গেট থেকে এই পর্যন্ত দেখেন রাস্তাটা ভীষণ সুন্দর, একেবারে সোজা স্ট্রেট। এই রাস্তাটা এসে যে এখানে একটা ঝর্ণা ছিল, কিন্তু ঝর্ণাটা একদম শুকিয়ে গিয়েছে। বর্ষায় আসলে এই ঝর্ণাটা এখানে সুন্দর পানি প্রবাহিত হতে দেখা যায়। এখন এই ঝর্ণায় একেবারেই পানি নাই, এ পাশটাও শুকনা, জাস্ট পানি এদিক দিয়ে গিয়েছে এটা বোঝা যাচ্ছে। আর এই সামনে যে একটা টিলা মতো আছে, টিলার উপর ওঠা যায়। আমরা এই টিলার উপর উঠে পড়লাম। এইখানে কয়েকটা বাড়িঘর, কিন্তু এগুলো তো পরিত্যক্ত। দেখছেন চারপাশে ঝিঝি পোকার কি পরিমাণ শব্দ, নির্জন ঝিঝি পোকার শব্দ আমরা শুনছি। আঙ্কেল এগুলো কি? ও, যারা এখানে দেখাশোনা করেন তাদের স্টাফ কোয়ার্টার না? যারা দেখাশোনা করেন এখানে তাদের স্টাফ কোয়ার্টারগুলো। তো এটা পরিত্যক্ত হয়ে গেছে। দেখ এদিকে ঝিঝি পোকার প্রচণ্ড শব্দ শোনা যাচ্ছে। আমরা চলেন সামনের দিকে এগিয়ে যাই। চলে আসছে রেল লাইনের কাছে। হ্যাঁ, এখানে সংকটাপন্ন এবং বিলুপ্তপ্রায় প্রজাতির কিছু প্রাণীর ছবি দেওয়া এখানে। এগুলো আমাদের সংরক্ষণ করার জন্য উৎসাহিত করেছে। চলেন আমরা এই যে সেই বিখ্যাত রেল লাইনের এখানে চলে আসছি। Around the world in eighty days এর শুটিং হয়েছিল এই জাতীয় উদ্যানে। শুটিং সন হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে আর মুক্তি পেয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। এই স্থানে আরেকটা মুভিও শ্যুট হয়েছে, বাংলাদেশের কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ, ওনার একটা মুভি আমার আছে জল, এই মুভির শুটিংটা হয়েছে এই পাশে। যদিও মুভি দুইটার একটা আমার দেখা হয়নি, এটা হচ্ছে দুই হাজার আট সালে এখানে শুটিং হয়েছিল। রেল লাইনটা দেখেছেন কি সুন্দর।
এই রেল লাইনে এসে আমি দুইবার ট্রেন পেয়েছি, চারবার আসলাম, এবার <laughs> ভাগ্য ভালো না, ট্রেন পেলাম না। একটু গরম, যার কারণে হাঁটতে একটু কষ্ট হচ্ছে। আমরা এই মাটির রাস্তাটা দিয়ে হ্যাঁ সামনের দিকে একটু হেঁটে আসি, হ্যাঁ দেখি যত দূর যাওয়া যায় আমরা ঘুরে আসবো ইনশাল্লাহ। আমরা এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে দেখছেন একবারে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছি। তবে আপনাদের বলে রাখি, অনেকে এখানে আসতে অনেক টেনশন করেন, মোটামুটি নিরাপদ। আমরা বেশ কয়েকবার আসছি, কোনো টেনশন না করে আপনারা জাস্ট শ্রীমঙ্গল থেকে যে কোনো একটা সিএনজিতে বলবেন লাউয়াছড়া জাতীয় উদ্যান যাবো, এখানে গেটের থেকে টিকিট কাটবেন, ভিতরে ঢুকে পড়বেন। ভিতরে যত জায়গায় ঘোরা যায় সুন্দর রাস্তা করা আছে, রাস্তা দিয়ে আপনারা ঢুকে পড়বেন। রাস্তা দিয়ে যেসব যেসব জায়গায় লোকজন ঘুরতেছে আপনারা সেই সব জায়গায় ঘুরবেন। যেসব জায়গায় আপনার কাছে মনে হবে না এই জায়গায় ঢোকাটা আমার ঠিক হবে না, প্রবেশ করা ঠিক হবে না, সেসব জায়গায় আপনারা প্রবেশ করবেন না। আর ভিতরে অনেক অলিগলি, তো যে জায়গাতে আপনারা প্রবেশ করবেন ওই রাস্তাটা খেয়াল রাখবেন যেন ফিরে আসার সময় ওই রাস্তাটা আবার ফিরে আসতে পারেন, এই জিনিসটা মাথায় রাখবেন। এখানে চারদিকে রাস্তা গেছে, এখানে একটা কালভার্ট, আর একজন মুরব্বী চাচা এখানে কলা কলা বিক্রি করছেন। এর মধ্যে কি
আচার, তেঁতুলের আচার।
তেঁতুলের আচার? কয় টাকা করে বিক্রি করেন তেঁতুলের আচার?
দশ টাকা, বিশ টাকা।
এই দিক দিয়ে কি বের হওয়া যায়?
হ্যাঁ।
এরা কি কলা খায়? দেন তো দর্শক, এদের কলা খালাম। আর একটা কলা দেন, আরও দেন, আরো আরো চারটা দেন। দর্শক, এদের আমি কলা খাচ্ছি, অনেকগুলো সদস্য পেয়েছি। এদের আজকে আমি খাওয়াবো, এদের আমি ক্যাচ দিচ্ছি, ওরা ক্যাচ ধরতেছে। অনেকগুলো বানর, আমরা এদেরকে কলা খাওয়ালাম। কয় আলি হচ্ছে কাকা? চার আলি কলা খায়, চার আলি দেন, পাঁচ আলি একশো টাকা নাকি? ওরা পাঁচ আলি কলা খেয়ে সারছে। ধর, এ মুরব্বী কোথাও সরে না। এই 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 মারিস না, ও ছোট মানুষ মারিস কেন? হ্যাঁ এই জেনে, হ্যাঁ সোবারে নিয়ে যাই, বাচ্চাদের এরা দিতে চায় না। ওই কি কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন। এক দুই তিন চার পাঁচ ছয়। এ সবচেয়ে ভয়ঙ্কর, এ মনে হয় এই এই গোষ্ঠীর প্রধান। এই চৌরাস্তা থেকে সোজা চলে গেলে কিছু বাড়িঘর আছে, আর এই ডান দিকে গেলে হচ্ছে একটা চায়ের দোকান আছে। এখন চায়ের দোকানটা আছে? হ্যাঁ। আর এই বাম দিকে গেলে বের হওয়া যায় ওই পাশ দিয়ে। আমরা এই বাম দিক থেকে নিরাপদ। আচ্ছা, আমরা বাম দিক দিয়ে বের হয়ে যাব। বানর দেখছি অনেকগুলো এখানে, আটটা।
আর কি দেখছেন?
আর তো কিছু দেখি না এখানে, যেন কি একটা।
বনমোরগ দেখছেন?
হ্যাঁ না,
বনমোরগ একদম সাইলেন্ট মোডে থাকতে হবে এবং আস্তে আস্তে দেখে শুনে পা ফেলাতে হবে। বনমোরগ দেখলাম, বনমুরগি দেখলাম, বনমুরগির ডিম দেখলাম, আর কি দেখতে চাই?
ব্যাঙের ছাতা, এই ব্যাঙের ছাতার উপর একটু বসবো।
ব্যাঙের ছাতার উপর বসেছি, একটু বিশ্রাম নিচ্ছি। আর এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে আপনারা আরও ভিতরে জঙ্গলে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা এদিকে আর যাব না, আমরা এদিক দিয়ে বের হয়ে যাব। দর্শক, আমার প্রিয় প্রজাপতি গাছটার নাম হচ্ছে পিতরাজ। আর একটা গাছ দেখাই, এখানে ম্যানগ্রোভ সুন্দরী গাছ আছে। এখানে আমরা একদম বাহিরের কাছাকাছি চলে আসছি। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আপনারা যারা মানে লাউয়াছড়াতে আসবেন, যদি সংক্ষেপে ঘুরতে চান তাহলে এই ওয়াশরুমের পাশ দিয়ে যে রাস্তাটা ডান দিকে চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে চলে যাবেন, বাম দিকে যাবেন। বাম দিকে যেয়ে দেখবেন যে একটা চৌরাস্তা, আমরা যেখান থেকে যে বানরকে খাবার খাওয়ালাম ওইখান থেকে বাম দিকে আসলে একটা ছোট্ট কালভার্ট, কালভার্ট পার হয়ে শুধু বাম দিকে আসবেন, তাহলে আপনারা একদম এই যে আবার ঘুরে তিন রাস্তার মাথায় এসে মিলবেন, অর্থাৎ যেখান থেকে ওয়াইয়ের মতো হয়ে গেছে এখানে এসে মিলবেন। বামে আসতে আসতে দেখবেন একসময় এই রাস্তায় এসে মিশেছেন। আমরা এখানে চলে আসছি, চলেন আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। আমাদের মোটামুটি বেশ ভালোই অ্যাডভেঞ্চার হলো। এখানে এই যে উল্লোকের ছবি দিয়ে আছে। আমরা এখন যাবো এই যে এখানে মাধবপুর লেক, দৃষ্টিনন্দন এই চা বাগানে যাব।
লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘোরাঘুরি শেষে আমরা এখন ছুটে চলেছি মাধবপুর লেকের উদ্দেশ্যে। চারিদিকে সবুজে ঘেরা মাধবপুর লেক শ্রীমঙ্গল থেকে প্রায় বারো কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। ব্যক্তিগত গাড়ি, বাস অথবা সিএনজি করে মাধবপুর লেকে যেতে পারেন। আমাদের চা বাগানের সৌন্দর্যের ভিডিও এরকম চা শ্রমিকদের চা পাতা বহন করার সুন্দর দৃশ্য দেখার মধ্য দিয়ে। আমার ডান পাশে যে সুন্দর পাহাড়টি দেখছেন, এই পাহাড়টিতে কিন্তু অসংখ্য চা শ্রমিক এখন চা পাতা তুলছে। এই সবুজে ঘেরা পাহাড়টি পুরো জায়গাটা জুড়েই কিন্তু অসংখ্য চা পাতা শ্রমিক কাজ করছে। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসলে সামনে এগিয়ে যাওয়ার মজাই আলাদা। আপনারা এই রাস্তায় আসলে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে মাধবপুর লেকে যেতে পারবেন।
এই রাস্তাগুলো যদি সুন্দর করতো তাহলে মানুষ কি সুন্দরভাবে এখানে আসতে পারতো, বলার মতো না, বলার ভাষা নাই। আমার মনে হয় এই রাস্তাগুলো শুধুমাত্র ইউজ করে চা পরিবহন করার জন্য, যেসব গাড়ি আসে এইসব গাড়ি নেওয়ার জন্য মূলত মনে হয় এই রাস্তাটা ইউজ করে, এছাড়া মনে হয় এই রাস্তাটা কখনো ইউজ করা হয় না। কি সুন্দর দৃশ্য দেখেছেন। তবে একটু সাবধানে bike নিয়ে আসলে একটু সাবধানে যাবেন, যে কোনো সময় পিছলা খেতে পারি, যে কোনো সময় টায়ার পিছলে যেতে পারেন, পড়ে যেতে পারেন। আমিও নিজেও পড়তে পারি, বলা যায় না কি হবে। তবে আমি খুব সাবধানে যাচ্ছি, একেবারে দেখে শুনে তারপরে চালাচ্ছে। আর bike এর গতি মাত্র পঁচিশ। আর চা বাগানের পিওর ফিল দেখেন, কি সুন্দর, কি সুন্দর চা বাগান দেখেন, চা বাগান দেখা যাচ্ছে, মনে হচ্ছে দৌড় দিয়ে ওই শেষ পর্যন্ত চলে যায়, শেষ মাথায় চলে যায়।
মাধবপুর লেকে যাওয়ার পথে আপনারা কিন্তু নুরজাহান tea garden ঘুরে যেতে পারবেন। আপনারা এই জায়গায় এসে এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তা দিয়ে আপনারা নেমে যেতে পারবেন। প্রাইভেট আর সিএনজি অথবা গাড়ি নিয়ে আসলে এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। যারা মোটরসাইকেল নিয়ে আসে তারা এদিক দিয়েও যেতে পারেন, আর সামনে যার একটা রাস্তা আছে ওই রাস্তা দিয়ে আপনারা আবার এই জায়গাটা ঘুরে এই জায়গাটা এসে উঠতে পারেন।
আমি দুইটা রিকোয়েস্ট করতে চাই। একটা হচ্ছে শ্রীমঙ্গলে আসলে এই রাস্তা দিয়ে অবশ্য অবশ্যই মাধবপুর লেক আপনারা আসবেন, তা না হলে চা বাগানের যে পিওর ফিলটা এটা আপনারা পাবেন না। দুই নম্বর হচ্ছে রিজিক যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে অন্তত একবেলা হলে খাবার ট্রাই করার চেষ্টা করবেন। আশা করা যায় আপনারা খাবারের টেস্টটা এবং এই রাস্তা দিয়ে আসলে চা বাগানের পিওর টেস্টটা, পিওর ফিলটা নিতে পারবেন। দুই পাশে অসম্ভব সুন্দর এই চা বাগান দেখতে দেখতে মাধবপুর লেকের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে রাস্তা দেখেন কি সুন্দর রাস্তা, দুই পাশে যদি এমন চা বাগান হয় আর যদি এমন রাস্তা হয় তাহলে আর কিছু লাগে বলেন? সবকিছু ভুলে শুধু মুগ্ধ হয়ে চা বাগান দেখতে ইচ্ছা করে, তার দেখতে ইচ্ছা করে। এজন্য আপনাদের রিকোয়েস্ট রয়েছি, যারা শ্রীমঙ্গল আসবেন এই রাস্তা দিয়ে অন্তত একবার হলেও এই চা বাগানগুলো উপভোগ করে যাবেন।
আমরা চা বাগানের পিওর ফিল নেওয়ার জন্য একটা চা বাগানের ভিতরে ঢুকে পড়েছি। দেখেন আমার পিছনে কি সুন্দর সবুজ আর সবুজ। আমি এই সবুজের মধ্যে এখন হারাই যাব, আপনাদের নিয়ে যাচ্ছি, চলেন। দেখেন চা বাগান, এই এই পাশটাতে কি সুন্দর চা বাগান আর চা বাগান, চা গাছ। এখানে অসংখ্য চা শ্রমিকরা এখানে কাজ করে, তারা চা পাতা তুলছে। ওই উপরে দেখেন মহিলারা, তারা চা পাতা তুলতেছে। আর এই চা গাছের মধ্যে আমরা হারাই গেছি মোটামুটি। দেখেন চা বাগান কি সুন্দর। আসেন আপনাদেরকে আরও চা বাগানের কাছে নিয়ে যাই। দেখেন দর্শক কি সুন্দর চা বাগান। আমরা চা বাগানের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে একেবারে আমরা চা বাগানের ভিতরে একদম চলে আসছি। দেখেন এখানে আমরা চা বাগানের পিওর ফিল নিলাম। দেখেন চারপাশটা কি সুন্দর, শুধু চা গাছ আর চা গাছ, সবুজ, একদম মনে হচ্ছে রং তুলি দিয়ে আঁকা। কি সুন্দর চা গাছগুলো। আমরা মাধবপুর লেকের দিকে এগিয়ে যাব। এই চা বাগানের মধ্যে আমরা হারিয়ে গেলে তো আসলে হবে না। এই শ্রমিকরা, এনরা চা শ্রমিক কাজ শেষে দেখেন খড়ি নিয়ে যাচ্ছে বাসায় রান্না বাড়া করার জন্য। রাস্তার এই পাশে কিন্তু অসম্ভব সুন্দর চা বাগান।
নুরজাহান চা বাগান, মাঝের চনা সড়ক। আমরা এই নুরজাহান চা বাগানে যাব। এই দিক দিয়ে আমি কখনো এর ভিতরে ওঠা হয় নাই, এই ফার্স্ট টাইম আমি এই দিক দিয়ে উঠছি এবং এইদিকে নুরজাহান চা বাগান কোন দিকে আছে একটু দেখে আসার চেষ্টা করবো। চলেন, পাহাড় কেটে দেখেন কি সুন্দর রাস্তা তৈরি করেছে। আগে এই রাস্তাটা ছিল না, মাটির রাস্তা ছিল। আমি গতবার আসার চেষ্টা করেছিলাম কিন্তু পারি, এই মাটির রাস্তা থাকার কারণে আমি আর রিস্ক নিই না, এইদিকে যাব না। এই দিক দিয়ে একটা জায়গায় যাওয়া যায়, সেটা হচ্ছে খাসিয়াপল্লী। এই নুরজাহান চা বাগান হচ্ছে ডান দিকে চলে গেল, আর খাসিয়াপল্লী এই দিক দিয়ে যাওয়া যায়। আমরা খাসিয়াপল্লী ইনশাল্লাহ ঘুরে আসবো। এইখানে এনরা এই গরুগুলো পালে।
আমরা খাসিয়াপল্লী এবং নুরজাহান চা বাগান ঘুরবো। অসম্ভব সুন্দর এই নুরজাহান চা বাগানটার বর্ণনা শুনেছি, কখনো যাওয়া হয় নাই। এই সোজা চলে গেলে হচ্ছে এখানে একটা প্রাইমারি স্কুল হচ্ছে, এইদিকে হচ্ছে মানুষের জনবসতি বা মানুষের বসবাস। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, নুরজাহান প্রাইমারি স্কুল। আমরা এই ডান দিকে চলে যাব, এই দিক দিয়ে হচ্ছে নুরজাহান চা বাগান। চলেন আমরা চা বাগানের দিকে গিয়ে যাই। এক bike কন্ট্রোল করা খুব কঠিন হচ্ছে। এই চা বাগানের এখানে বিভিন্ন গাড়ি এই যে এখানে রাখা আছে, এই গাড়িগুলোতে মূলত এই যে চা পণ পরিবহন করে। এখানে দেখেন খাসিয়াদের বাড়িঘর আছে এই পাশে, আর এখানে সম্ভবত একটা একটা ক্লিনিক। আর কবুতর কতগুলা সুন্দর। এই দিক দিয়ে চলে গেল বসতি, এই বাম দিকে মনে হয় খাসিয়াদের খাসিয়া পল্লী। একেবারে খাসিয়া পল্লীর ভিতরে যাচ্ছি, এই দিক দিয়ে খাসিয়া পল্লীর ভিতর থেকে ঘুরে আসবো। এরপরে আপনাদের ঘুরে এসে এখানে যে চা বাগানটা আছে চা বাগানটা আপনাদের ঘুরে দেখাবো। খাসিয়াদের জীবন দেখেন, প্রতিটা বাড়িতে ফুল গাছ, এখানে জবা ফুল, প্রত্যেকটা বাড়িতে ফুল গাছ আছে একটা করে। এই পাশে আহ সিঁড়িটা উপরে উঠে গিয়েছে। এটা হচ্ছে নুরজাহান চা বাগানের শিশু কানন। ও, শিশুদের পড়াশোনার জন্য এই জায়গাটা তৈরি করা। এই জায়গাটা উপরে উঠে চলে গেছে, বাচ্চাদের পড়াশোনার জন্য মনে হয় উপরে বিদ্যালয় আছে। আর এখানে মনে হয় এই চায়ের যারা এখানে কর্মকর্তা আছে চা বাগানের, তারা মনে হয় এখানে থাকেন। আমরা এই বাম দিকে যাব। বাম দিকে মূলত হচ্ছে খাসিয়াদের বাড়িঘর। এই যে খাসিয়াদের বাড়িঘর দেখেন, এই যে মাটির বাড়িঘর এখনো খাসিয়াদের আছে, যাকে এখানে একটু একটু সলিং আছে, আমরা একটু আরামে যেতে পারবো। ডান পাশে এবং বাম পাশে দেখেন সব খাসিয়াদের বাড়িঘর। মাটির বাড়িঘর ছেড়ে টিনের বাড়িঘর তৈরি করেছে, আবার মাটির রাস্তা। আবার অনেকে টিনের বাড়িঘর ছেড়ে একটু বিল্ডিং করার চেষ্টা করেছে। এখানে সম্ভবত ওনাদের পূজা টুজা হচ্ছে, অসংখ্য মানুষ বসে আছে। আমরা একটু সামনে থেকে ঘুরে আসি, তারপরে দেখি এখানে কি হচ্ছে, যদি সুযোগ পাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এদিকে সব খাসিয়াদের বাড়িঘর। আমরা এখান থেকে ব্যাক করব। উপরে দেখেন সিঁড়ি কেটে পাহাড়ের উপর বাড়িঘর, অসম্ভব সুন্দর। এখানে আগুন জ্বালিয়ে ওরা মনে হয় সম্ভবত পূজা করতেছে। অসম্ভব সুন্দর। আসলে এই সৌন্দর্য কিভাবে বর্ণনা করি বলেন তো। আহ রাস্তাটা একটু এলোমেলো, মানে ভয় করছে, পিছলা খাচ্ছে বাইকের টায়ার, কিন্তু এই সৌন্দর্যের কাছে কিসের রাস্তার কিসের কি বলেন। ডান পাশে বাম পাশে দেখেন কি সুন্দর, উপরে দেখা যাচ্ছে কিনা জানি না আমি ক্যামেরায়, ওই টিলার উপরে দেখতেছি আমরা। আর ডান পাশে দেখেন ভীষণ সুন্দর নুরজাহান চা বাগান। আসবেন অবশ্যই অবশ্যই, যারা bike নিয়ে আসবেন তাদের অনুরোধ এই নুরজাহান চা বাগানে এসে ঘুরে যাবেন। আমরা তিনটা পিচ্চি পেয়েছি। তোমাদের ভিডিওতে দেখা যাচ্ছে, দেখা যায় তোমাদের? হ্যাঁ দেখা যায়। কি নাম তোমার? নাম বলো। অক্ষয়। তোমার নাম? কসম। ওর নাম কুমার। তোমরা তিন ভাই? অক্ষয় কুমার কসম, ভেরি গুড। ঠিক আছে, বাই বাই।
এখানে আবার চা নার্সারি, দেখেন কত ছোট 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 চারা গাছ, আর এখানে একটু বড় তুলনামূলক। এদেরকে যত্ন করার জন্য কিভাবে মশারিটা নিয়ে ঘিরে দিয়েছে। চা বাগানের ফিল নিতে হলে আপনারা এই যে রাস্তাটার কথা বর্ণনা দিয়েছি সেই রাস্তায় ঢুকে লেখা আছে নুরজাহান tea garden, নুরজাহান চা বাগানের যে স্থানটা আপনাদের দেখালাম, এদিক দিয়ে চলে আসবেন। আসলে এরকম সুন্দর এদিকে খাসিয়া পল্লী টল্লি দেখতে পাবেন, আবার এরকম সুন্দর দৃশ্য দেখতে পাবেন। গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা নাই, সিএনজি নিয়ে আসতে পারবেন। আর এটা এসে এই যে দেখেন এই চা বাগানটা এসে এই যে আমরা এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, এই যেখানে এই রাস্তায় এসে মিলেছে, এই যে এখান দিয়ে আমরা আসছিলাম। আরো চা বাগান, কত চা বাগান আপনার লাগবে, কত চা বাগান আপনি দেখতে চান। যারা ছবি তুলতে পছন্দ করেন মনে হবে এই চা বাগান একটু দাঁড়াই, সামনে যাবেন আর একটা চা বাগান, মনে হয় এই চা বাগান একটু ছবি তুলি, চা বাগান আর চা বাগান, কিন্তু আপনি ছবি তুলতে তুলতে হয়রান হয়ে যাবেন, চা বাগান শেষ হবে না। যারা আপনারা মাধবপুর লেকে আসতে চান অবশ্যই অবশ্যই এই রাস্তা দিয়ে আসবেন, তা না হলে চা বাগানের আসল যে অ্যাডভেঞ্চার, আসল যে সৌন্দর্য, এটা আপনারা দেখতে পাবেন না। আমরা এই দুই পাশে দেখেন এই রাস্তাটা সামনে মানে পিছনে আমরা যে রাস্তাটা রেখে আসছি ভয়ঙ্কর খারাপ, কিন্তু এই পাশে আসে বেশ ভালো, বেশ সুন্দর আছে। এখন স্মুথ রাস্তায় চলে আসছি। আমাদের এক কিলোমিটার মতো পথ বাকি আছে। কি সুন্দর দুই পাশে চা বাগান দেখেছেন, pure feel of tea garden. এইখানে এসে একটু রাস্তা ভালো পেয়েছি, মনে হচ্ছে শুধু bike রাইড করি আর bike রাইড করি। এই ডান পাশ থেকে মাটির রাস্তা আছে, ইচ্ছা করলে আপনারা এই মাটির রাস্তা দিয়েও চা বাগানে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা এই মাটির রাস্তায় উঠবো না। আমরা আপনারা যারা এদিক দিয়ে আসবেন, এই যে ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড, এই ডান দিকে পদ্মছড়া, আর এখানে লেখা আছে সামনে মাধবপুর লেক। এই দিক দিয়ে চলে গেলে আপনারা মাধবপুর লেকে চলে যাবেন। এই যে আমরা মাধবপুর লেকের দিকে এগিয়ে যাচ্ছি। এই সোজা রাস্তা দিয়ে সামনে টিকিট কাউন্টার আছে, ওই টিকিট কাউন্টার এখান থেকে টিকিট কাটবো, কেটে আমরা চা বাগানের দিকে চলে যাবো। মাধবপুর লেকে যদি না আসেন তাহলে চা বাগানের পিওর ফিলটা আপনি মিস করবেন, মিস করবেন, মিস করবেন। আমরা একেবারে মাধবপুর লেকের কাছাকাছি চলে আসছি এখান থেকে, আর এই সামনে গেলেই মাধবপুর লেক। আমরা এই সামনে যে টিকিট নিবো, এখান থেকে টিকিট নিয়েছি। টিকিট নিয়ে এই যে সামনে যে বামে বামে উঠলে পরেই হ্যাঁ, আমরা এখানে bike রাখতে পারবো। bike পার্কিং এ কি সুন্দর জায়গা, এখানে আমরা bike পার্কিং করবো। bike পার্কিং করার পরে আমরা এখান থেকে মাধবপুর লেকে ঢুকবো। যদিও পার্কিং চার্জ দেওয়া লাগে না। আর ওই পিছন থেকে আমরা দশ টাকা করে টিকিট কেটে এখানে চলে আসছি।
আর এই পাশে হচ্ছে ন্যাশনাল টি বিক্রয় কেন্দ্র, আর এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য। এখানে হচ্ছে ন্যাশনাল যে Tea garden আছে তাদের চা এখানে সরাসরি বিক্রি হয়। চলেন আমরা এই যে এখান থেকে গেট দিয়ে ঢুকবো, ঢুকে আমরা সোজা চলে যাবো। এখান থেকে এক মিনিট হাঁটলেই মাধবপুর লেক, সান লেকের দিকে যাই। টাটকা আনারস যদি খেতে চান, এই যে এখানে একদম টাটকা পিওর আনারস। এই যে গেট, আমরা গেট দিয়ে ঢুকছি। প্রতিজন প্রতি দশ টাকা টিকিট মাত্র, দশ টাকা করে দিয়ে আপনারা এখানে ঢুকতে পারবেন। আমরা একেবারে এই যে লেকের সিঁড়ি দিয়ে এখন উঠবো। এই সিঁড়ি দিয়ে উঠে হচ্ছে মাধবপুর লেক। অসম্ভব সুন্দর এই লেকে আমরা এই যে দেখেন চলে আসছি, আলহামদুলিল্লাহ। আগে লেকটা আপনাদের দেখাই, কি সুন্দর দর্শক, কি সুন্দর, চারপাশে পাহাড় আর মাঝখানে এরকম লেকটা দেখেন,
কি সুন্দর, অসম্ভব সুন্দর। এই পাশে চা বাগান, আমরা ওই চা বাগানের উপর ওই টিলার উপর উঠবো, উঠে আপনাদের লেকটাকে দেখাবো ইনশাল্লাহ। এখানে আমরা একটু দাঁড়িয়ে আগে লেকটা উপভোগ করি, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো।
মাধবপুর লেক মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত একটি কৃত্রিম জলধারা। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলায় বাদ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়। প্রায় পঞ্চাশ একর আয়তনের মাধবপুর হ্রদের দৈর্ঘ্য তিন কিলোমিটার এবং স্থান বিশেষে প্রস্থ পঞ্চাশ থেকে তিনশো মিটার পর্যন্ত। মাধবপুর লেককে ঘিরে রয়েছে ছোট বড় পাহাড় ও টিলা। টিলায় রয়েছে সুদৃশ্য চা বাগান আর মাধবপুর লেকের শোভা বাড়ায় সাদা ও নীল পদ্ম আর বেগুনি শাপলা। পর্যটকদের নিরাপত্তা আর চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা করে মাধবপুর লেকে সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভ্রমণকারীরা অবস্থান করতে পারবে।
লেবুর শরবত, এখানে আনারস আর বিভিন্ন ধরনের ফল আছে, লেবুর শরবত আছে। আপনারা যদি এখানে কোনো কিছু খেতে চান অবশ্যই দামাদামি করে শুনে তারপরে খাবেন। আমরা এই যে পাহাড়ি রাস্তা বেয়ে পাহাড়ের উপর উঠবো, উপর থেকে আমরা এই লেকের সৌন্দর্যটা ফিল করব। আমার পিছনে লেকটা দেখা যাচ্ছে, ওই যে চলেন ওই উপরে যাব, ওই উপরে আমরা উপরে যাব। উপর থেকে লেকটা অনেক সুন্দর দেখা যায়। এই উপরেও আপনারা লেবুর শরবত খাইতেছে, এখানে ব্যবস্থা আছে ঠান্ডা পানি দিয়ে। এই উপরেও দোকান আছে, ভালো। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এখানে ঠান্ডা পানি ফ্রিজের ব্যবস্থা আছে। আমরা এই যে একেবারে চা বাগানের ভিতর দিয়ে চলে আসছি একদম এই পাহাড়ের চূড়ায়। দর্শক, আমরা একেবারে এই পাহাড়ের চূড়ায় আছি। পিছনে হচ্ছে এই লেকটা, যে লেকটা দেখতে মূলত আমাদের আসা, মাধবপুর লেক। এইখান থেকে দেখেন লেকটা কত সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ ভিউ। গোসল করা নিষেধ, তারপর অনেক ভাইরা আবেগে এই পানিতে নেমে গিয়েছে, এই দৌড়ে এসে পানিতে নেমে গিয়েছে, গোসল করতেছে। যাই হোক, আমি এটা সমর্থন করি না, এখন যাই হোক তারা আবেগে নেমেছে। ও ওইখান থেকে আমরা এসেছি। চারপাশে চা বাগান আর এই সুন্দর লেক, দারুণ সুন্দর এই লেক। ব্রিটিশদের তৈরি করা এই লেকটা তারা বাদ দিয়ে এখানে যারা দেখাশোনা করবে তাদের জন্য মূলত এই লেকটা তৈরি করেছিল, যাতে তাদের পানির সমস্যা না হয়, এই চা বাগানের পানির সমস্যা না হয়। এখানে যারা বসবাস করে, পানি ছাড়া তো আসলে মানুষ বসবাস করতে পারে না, প্রাণীর অস্তিত্ব থাকে না, যার কারণে তারা বাদ দিয়ে এই লেকটা তৈরি করেছিল। চলেন আমরা ওই চূড়ায় উঠি, একদম হাঁপিয়ে উঠেছি। এখানে দীর্ঘ সময় নিয়ে আসলে কি হয়, আপনি বিশ্রাম নিয়ে নিয়ে এই পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন। অল্প সময় আসলে দৌড়াতে দৌড়াতে হাঁপাই যেতে হবে। আপনি যে সৌন্দর্য একেবারে পরিপূর্ণভাবে দেখতে চাচ্ছেন সেটা উপভোগ করা যাবে না। একদম এই পাহাড়ের চূড়ায় চলে আসছি। এখানে আনারস আছে, বিভিন্ন ধরনের খাবার আছে। এই যে আনারস কয় টাকা করে পিস? তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা। এটা তিরিশ, এটা পঁচিশ, এটা বিশ, তাই তো?
ঠান্ডা পানি, লেবু শরবত,
আহ ঠান্ডা পানি লেবুর শরবতই তো খাইতে হবে।
ভর্তা আছে।
পাহাড়ের চূড়ায় ওঠার পরে চা বাগানটা দেখেন, ওই দূরের পাহাড়গুলোতেও কিন্তু চা গাছ, এই পুরাটা চা বাগান দিয়ে ঘেরা। ইচ্ছা করলে ওই দূরের পাহাড়ে চলে যাওয়া যায় হাঁটতে হাঁটতে, কিন্তু সময় নিয়ে আসতে হবে আর এনার্জি নিয়ে আসতে হবে, তা নাহলে হবে না। যতদূর চোখ যাচ্ছে শুধু চা বাগান, চা বাগান আর চা বাগান। আর লেকটা কিন্তু বিশাল lake, দেখে এখান থেকে প্রথমে শুরুতে একটু ছোট মনে হলেও বিরাট lake কিন্তু। যাই হোক, আমরা একটু নিচে যাব। আমরা চা বাগানের ভিতর দিয়ে এইভাবে করে দেখেন নিচে নামছি। নিচে নামার সময় বেশ আরামে নামা যাচ্ছে, দৌড়ায় নামা যাচ্ছে, কিন্তু উপরে ওঠার সময় বেশ কষ্ট হয়েছিল। আমরা নিচে চলে আসছি একদম। এখান থেকে আমরা সামনের দিকে চলে যাবো। এখানে আর অনেক দূর ওই পর্যন্ত দিকে চলে যাওয়া যায়, ওই দিকটাতে চলে যাওয়া যায়, এদিক দিয়ে ঘুরে। আসলে এইসব জায়গায় আসলে একটা দিন হাতে নিয়ে আসতে হবে, পুরা লেকটা ঘুরতে হবে, তাহলে ভালো লাগবে। আমরা আছি মাধবপুর লেক, আর এই লেকটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। অসম্ভব সুন্দর এই lake. আমার পিছনে দেখেন লেকের কি ভিউ, এই ভিউ আসলে ভাষায় প্রকাশ করা কঠিন, বর্ণনা দেওয়া কঠিন। যাই হোক, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, আশা করি যে আপনাদের ভালো লেগেছে। আমরা লেকটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের মতো আমরা এখানে বিদায় নিতে যাচ্ছি, আমাদের এই ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।